এবং প্রোগ্রাম ডিরেক্টর, নীতি আয়োগ।
হলো এবং in coordination with the NITI Aayog। আমাদের মাঝে উপস্থিত আছেন অনারেবল মিনিস্টার শ্রী সান্ত্বনা চাকমা মহোদয়, এখানে উপস্থিত আছেন শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, অনারেবল মিনিস্টার, শ্রী টিঙ্কু রায় মহোদয়, শ্রী সুধাংশু দাস মহোদয়, শ্রী বিকাশ দেববর্মা মহোদয়, শ্রী কিশোর বর্মন মহোদয়। তাছাড়া এখানে চিফ সেক্রেটারি মহোদয় উপস্থিত আছেন শ্রী জে কে সিনহা, শ্রী অনুরাগজি ডিজিপি এবং শ্রী রাজীব সেন, প্রোগ্রাম ডাইরেক্টর, নীতি আয়োগ, এবং শ্রী এল টি ডারলং, Secretary, Planning and Coordination। এবং ওনারা আমার পূর্ববর্তী বক্তারা বিশদভাবে এখানে আলোচনা রেখেছেন এবং আমার সামনে যারা সেক্রেটারিসরা উপস্থিত আছেন, senior and other officers এবং আদার যারা employee of various departments, media বন্ধুরা, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এরকম একটা সুন্দর দিনে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমার মনে আছে যে Viksit Tripura 2047-এর যে ভিশন ডকুমেন্টস, আমরা সেক্রেটারিয়েটে আমরা বসেছিলাম, সেখানে সমস্ত অফিসার থেকে শুরু করে সেক্রেটারিরা তো ছিলেনই, চিফ সেক্রেটারি মহোদয় এবং ডিজি সাহেব থেকে শুরু করে সবাই ছিলেন। সেখানে প্রথমেই আমাদের একটা প্রেজেন্টেশন হয়েছে। প্রেজেন্টেশনের পর যেখানে যেখানে আমাদের মনে হয়েছে কিছু ইনক্লুশন, এক্সক্লুশন হওয়া দরকার, সেখানে সেইভাবে ডিসিশন হওয়ার পর তারপর একটা কম্পাইল্ড ওয়েতে Viksit Tripura ডকুমেন্ট তৈরি হলো। আমাদের সিএস সাহেব যখন বললেন যে আমাদের তো ডকুমেন্টস অলরেডি তৈরি হয়ে গেছে, তখন আমাদের সেটা আমরা সবাই ডিসিশন নিলাম ক্যাবিনেটে, সেটা সব আমাদের অনারেবল মিনিস্টারগণ দেখবেন, দেখার পর সেখানেও যদি কোনো জায়গায় কোনো পরিবর্তন, এডিশন, অল্টারেশন করতে হয়, সেটা আমরা করব এবং সেইভাবেই সেটা করা হলো। এখানে বলা হয়েছে যে আমার পূর্ববর্তী বক্তা চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে দিল্লিতে যখন এই বিষয়ে আলোচনা হয়েছে। মাত্র চারটা রাজ্য এই বিকশিত নিজেদের যারা স্টেট, সেই স্টেট অনুযায়ী ওনারা তৈরি করেছিলেন। কিন্তু যেটা বলা হয়েছে যে আমাদের এখানে কিন্তু তৈরি ছিল, কিন্তু ক্যাবিনেটে যেহেতু পাশ হয়নি বা দেখানো হয়নি, সেই কারণে সেটা দেওয়া সম্ভব হয়নি। কিন্তু আজকে সেই জায়গায় আমরা দেরিতে হলেও আমরা যখন সেটা ওখানে পাঠালাম, তারপরেও কিন্তু আমরা সামনের সারিতে কিন্তু আমরা রয়ে গেছি। 28টা রাজ্যের যদি আমরা ধরি পূর্ণ রাজ্য, তার মধ্যে আমরা সামনের সারিতে রয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীজি যে আহ্বান যে 2047 সালের মধ্যে, একটু আগে আমরা এখানে ভিডিওতে আমরা দেখলাম, দৃঢ়তার সাথে উনি বলেছেন যে 2047-এর মধ্যে 100 বছর পূর্তি হবে। Developing country, developing country, আমরাও ছোটবেলার থেকে শুনে আসছি কবে যে ডেভেলপড হবে, কিন্তু এই ধরনের নেতৃত্বের কিন্তু আমরা আগে দেখিনি। ওনার দৃঢ়তার সাথে যেভাবে বললেন যে কেন আমরা 100 বছর আমাদের পূর্ণ হবে, আমরা ডেভেলপ কান্ট্রি, আর শুধু ডেভেলপ না, সর্বস্তরের এবং বিভিন্ন প্যারামিটারের উপর ভিত্তি করে আমাদের ডেভেলপড হতে হবে, বিকশিত হতে হবে। এই যে একটা দৃঢ়চেতা, যে একটা লিডারশিপ, সেটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির মধ্যে আমরা দেখছি। এবং সেইভাবে আজকে সমস্ত রাজ্যেতে যদি বিকশিত না হয়, তাহলে বিকশিত ভারত কোথার থেকে হবে? সেই কারণে নিজ নিজ রাজ্যে আমরা এই বিকশিত ত্রিপুরা, আমাদেরও রোড ম্যাপ কি হবে, আমরা আগামী দিন কোন জায়গায় যাব, এবড়ো খেবড়ো চললে হবে না। আমরা আগে দেখেছি ভারতবর্ষ এবড়ো খেবড়ো চলেছে, কোথায় তার ডেস্টিনেশন, সে 100 দিনের মধ্যে কি কাজ করবে, এগুলো আমরা আগে কিন্তু দেখতাম না। আমরা এখন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এবং এনডিএ সরকার আসার পর আমরা দেখছি যে একটা নির্দিষ্ট গাইডলাইন্স এবং তার রোড ম্যাপ, নির্দিষ্ট টাইমলাইন, এগুলো মাথায় রেখে কিন্তু সব ডিসিশন হয়। আমরাও চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি এবং সেইভাবে কিন্তু আজকে আমরা এই কাজটা করছি। সেলফ রিলায়েন্স, মাননীয় প্রধানমন্ত্রীজি এইবারও আমি দেখলাম যে লাল কেল্লা থেকে উনি যখন বক্তব্য রাখছিলেন, দৃঢ়তার সাথে আবার বলবো, উনি সেইগুলোর উপর প্রচণ্ড, এই বিকশিত ভারতের বিষয়ে উনি কিন্তু বলছেন যে আমাদের যে সেলফ রিলায়েন্স হতে হবে। বারবার উনি জোর দিয়েছেন যে vocal for local. আমরা এটা আগে বুঝতামও না যে আমার নিজের জিনিস যদি আমি মানে ভালোভাবে তৈরি করতে পারি, প্রোডাক্ট যদি তৈরি করতে পারি, তাহলে আমার নিজের বাইরের থেকে নিয়ে আসার যে একটা প্রবণতা, আমরা কথায় কথায় বিদেশি জিনিস কিনি, কেন আমরা বিদেশি জিনিস কিনবো? এরপরে আমাদের এতে কি করে আমাদের সমস্ত টাকা পয়সা বাইরে চলে যাচ্ছে, আমাদের অর্থনীতি দুর্বল হয়। সেটার উপরে মাননীয় প্রধানমন্ত্রীজি জোর দিচ্ছেন vocal for local. এখন আমাদের এই যে নিজস্ব যে জিনিস তৈরি হচ্ছে, এক তো আমরাও কিনছি, এবং এই খাদি নিয়ে অনেক চর্চা, অনেক কিছু হয়েছে। খাদির উপরেও উনি বলেছেন, একটু এক্সাম্পল, যে খাদি এখন বিদেশেও তার যে প্রোডাকশনের মাত্রা এত বেড়েছে যে বিদেশেও তার বিক্রি এখন বেড়ে গেছে। ইনোভেশনের উপর উনি জোর দিয়েছেন যে আমাদের ইনোভেটিভ স্বপ্ন দেখতে হবে, আমাদের ড্রিম না দেখলে। স্বামী
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।